নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, Khurdai রেসিপি। এত মুচমুচে খেতে লাগে যে আপনাদেরকেও না শেয়ার করে পারলাম না। চলুন খুরদাই কেমন বানানো হয় আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখুন। I hope আপনাদেরকে খুব ভালো লাগবে রেসিপিটা। এই সেও বানানোর জন্য জল দেখতে পাচ্ছেন চুলাতে বসিয়ে দিয়েছি গরম করতে। এদিকে দেখুন পাঁপড় খার তেল আর নিয়েছি জিরেকে রোদে গরম করে পাউডার বানিয়ে নিয়ে এসেছি। এবার ওই গরম জলে একটু লবণ দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিতে হবে। তারপর একটা আলুকে গ্রেট করে নিচ্ছি। চালের গুঁড়োটা কেমন বানিয়েছি আমি আপনাদেরকে একটু শেয়ার করি। চালকে আমি চার দিন মতো ভিজিয়ে রেখেছিলাম, প্রত্যেকদিন জল পাল্টি করে দিয়েছিলাম। তারপর ভালো করে ধুয়ে রোদে দিয়ে দিয়েছিলাম শুকোতে। ভালো করে শুকিয়ে গেলে ওই চালে একটু চিড়ে আর একটু সাবুদানা দিয়ে চাকিতে পাঠানো হয়েছে, তারপর গুঁড়ো হয়ে চলে এসেছে ঘরে। এখন দেখুন ওই আলু দেওয়ার পরে একটু হিং দিয়ে দেওয়া হলো, তারপর একটু ঢাকা দেওয়া হয়েছে কারণ আলুটা একটু সেদ্ধ হবে। এরপর দেখুন একটু ঢাকা খুলে ওই যে জিরেটা রোদে দিয়েছিলাম ওইটা পাউডার বানানো ছিল, ওই পাউডারই একটু দেওয়া হলো, পরিমাণ মতো দিতে হবে, বেশি নয়। তারপর এগুলোকে একটু নেড়ে নিতে হবে। এই রেসিপিটা আমি প্রথমবার মহারাষ্ট্রতেই এসেই খেলাম, তাই ভাবলাম বানাই, ঘরেও নিয়ে যাব। তাই যাদের ঘরে রুমে ভাড়াতে থাকি মামি আমাদেরকে হেল্প করছে এটা বানানোর জন্য। তো এবার দেখুন একটু দেওয়া হচ্ছে সোডা, বেকিং সোডা একটু দিয়ে দেওয়া হচ্ছে। এবার একটু নেড়ে চেড়ে ভালো করে ফুটোতে দিতে হবে, যেন আলুগুলো পুরো সেদ্ধই হয়ে যায়। আমরা ছোটোবেলায় একটা প্যাকেট কিনে খেতাম না, ওর ভিতরে হাতি ঘোড়া কত কিছু মতো থাকতো, ওইগুলো এইগুলোই আমরা তো জানতাম না, ওগুলো ছাঁচ করে দিত আর খেতাম। যাই হোক, বানাতে শিখছি, খুব ভালোও লাগছে। এনারা এগুলো ভাতের সাথেই খায়, আমরা তো খালি মুখেই খাই বেশিরভাগ। তারপর ওইটার মধ্যে একটু তেল দিয়ে দিতে হবে। এরপর যেটা দেওয়া হচ্ছে এইটা হচ্ছে ম্যান পাঁপড় খায়। এইটা আপনাকে জল যখন পুরো ফুটবে তখনই আপনাকে দিতে হবে, আর একটুখানি পরেই আপনাকে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন চালের গুঁড়ো এইভাবে দিয়ে একজনকে দিতে হবে আর একজনকে এইভাবে ওটাকে মাখাতে হবে। সব ভালো করে মাখাতে হবে, না হলে যাতে গুঁড়োগুলো পুরোই জলের সঙ্গে মিশিয়ে যায়, না হলে কিন্তু ওই মেশিনে যখন আমরা খুরদাইটা বানাতে যাব মেশিনে প্রচণ্ড পরিমাণে আটকাবে। এইভাবেই দেখুন বানানো হয়ে গেল। এগুলো কিন্তু খুব সহজ পদ্ধতি, অত খরচাও নেই। দেখুন গরম প্রচণ্ড, খুব সাবধানে এগুলোকে এইভাবে করতে হবে, নাহলে আবার গুটি গুটি চালের গুঁড়ি মতো থেকে যাবে, তাই মেশিনে আটকাতেও পারে। এইভাবে ভালো করে একজনকে ধরতে হবে আর একজনকে মাখাতে হবে। গরম এগুলোকে আবার কেউ কেউ খরবরি বলে, কেউ কেউ সেও বলে, কেউ কেউ আবার খুরদাইও বলে। মামি কিন্তু আমাদেরকে অনেক হেল্প করছে ওইগুলো বানানোর জন্য, উনি তো এখানকার। এবার আমার বরবাবু বসে পড়েছে, গরমগুলো আমার হাতে ছ্যাঁকা ছ্যাঁকা লাগছিল, উনি এখন বসে ওইগুলোকে ঠেসে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
এবার এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে ভালো করে নরমভাবে ঠেসার পরে এর ভিতরে দিতে হবে। আর এইভাবে লাগিয়ে দেখুন কেমন বানানো হচ্ছে। আমরা এগুলো সন্ধ্যার সময় বানিয়ে রাখছি, কালকে রোদ উঠলেই সকালে রোদে দেব। দেখুন কিভাবে বানাচ্ছে প্রসেসটা, আপনারা একটু দেখুন। দুজন মিলেই বানাচ্ছে যাতে জলদি হয়ে যায়। চাউমিনের মতো দেখুন পড়ছে কেমন। এদিকে ওনারা বানাচ্ছে আর আমি এদিকে ঠেসছি ওইগুলোকে নিয়ে। জল আর তেল দিয়ে ভালো করে ঠেসে নিতে হবে ওইগুলোকে, দিলে গিয়ে ওই মেশিনটাতে ভালো করে বেরাবে। যাই হোক, এটা ছিল তার পরের দিন সকালবেলা রোদে দিয়েছি সবগুলোকে, তুলে নিয়ে এসেছি। এই যে এটা বিকেল হয়ে গেছে, রোদও লেগে গেছে দুপাশে, তুলে রাখছি এখন। দুদিন মতো রোদে দিলে পুরো ভালোভাবেই শুকিয়ে যাবে, বেশি রোদে দিলে আবার ভেঙে গুঁড়ো হয়ে যাবে। দেখুন একটা তেলের মধ্যে ফ্রাই করে আপনাদেরকে দেখালাম, কি সুন্দর না মুচমুচে হয়েছে। চলুন এখন আমার ছেলেকে এটা দিই খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।